যাই, জানোই তোমরা আমার একটা দোকান আছে বাজারে, সেখানে যাই, কোথাও বেড়াতে গেলাম, তারপরে ধরো যাই, মানে সারাদিনে যা যা করি। আর হচ্ছে কি বলো তো, কিছু রিলস থাকে, আবার মন চাইলে একটু মিনি ব্লগও করি। তো এই হচ্ছে আমার সারাদিনের ভিডিওর কাহিনী। আর কি বলো তো, তো তোমাদের পুরো ভিডিওর লিঙ্কটা পুরোটাই শেয়ার করে দিলাম, তোমরা দেখতেই পেলে আমার পুরো ভিডিও কেমন হয় কি হয়। মর্নিং ফ্রেন্ডস, এই দেখো আমি চলে এসেছি বাগানে, আর কলা বাগানে কলা পাতা কাটবো, বাছুরটাকে দেবো, ও কিছু খেতে চাইছে না, তো টাটকা টাটকা কলা পাতা ও ভালোই খাবে। তো এই ভাসুরের বাগানে চলে এসেছি, কয়টা পাতা নিয়ে যাই। তোমরা তো জানোই কুন্ডু পাট কাটছে মাঠে। আর এই কলা পাতাগুলো বাছুরকে দিই, কারণ ওর আজকে মানে বিচুলি খেতে যাচ্ছে না, তাই কটা কলা পাতা কেটে নিয়ে গেলাম। কুন্ডু তো মাঠে, কারণ কুন্ডু দেখো এই পাতাটা ঝুলে আছে, এটাও নিয়ে যাই। তো গরুকে খাবার দিতে চলে এসেছি। আর আমার সাথে এটা কি হলো বুঝলাম না, শেষ মুহূর্তে আমার মনিটাইজেশন কি করে উবে গেল আমি নিজেও বুঝতে পারছি না। কি করব, তোমরা আমায় হেল্প করো, কারণ আমি চাই আগের মতো আমার সব কিছু ঠিকঠাক হয়ে যাক। আর আমি কি ধরনের ভিডিও বানাই তোমাদের তো দেখালামই, প্রথমেই দেখিয়েছি। আর এই দেখো বাবা ফোন করছে মাঠে,
দোকানে কেউ নাই।
কেন ওরা বাড়ি নাই কেউ?
না।
তালা দিয়ে তাহলে ওই দোকানে যাইতে হইব। এই কটা ফুল পাইলাম। তো যাই হোক, ফুল কটা একবারে ধুয়ে নেই, অল্প কটাই ফুল পেলাম। হ্যাঁ বাবা, এই তো হলো বাবা। তুলসী তলায় দুটো ডাঁটা হয়েছে খুব সুন্দর।
তুলসী গাছ দেখো কত।
এই দোকান খোলা থাকলে তো আর তোমার যাওয়া লাগতো না,
এই দোকান খোলা থাকলে আমারই যেতে হতো ওই দোকান।
তা ওই দোকানে তো আর যাওয়া লাগতো না। এই মোটর সাইকেলটা কালকের থেকে এই জায়গা রয়েছে,
বিক্রি করে দাও।
কাদের সাইকেল জানে কিনা। পরশু দিন মানে আমার মানে চ্যানেল থেকে মনিটাইজেশন উড়ে গেল, এখন আমার মনিটাইজেশন অন নেই। তো আমি পরশু দিন দেখেছি আমার মন মেজাজ একদম ভালো নেই, কোনো কাজ ভালো লাগছে না, কার কাছে যাব, কোথায় যাব, কি করব আমি নিজেই বুঝতে পারছি না। তো কি হলো আমার সাথে আমি এটা বুঝতে পারছি না, কারণ তোমরা তোমাদের তো দেখালাম আমি কেমন কি অবস্থা, মনিটাইজেশন উড়ে গেছে। একটা মেসেজ দিয়েছে, মেসেজটা তো আমি ভালো বুঝতে পারিনি। তো আজকে একটা চ্যানেলকে তিল তিল করে তৈরি করতে হয়, একটা ছোট শিশুর মতো করে। তো আমিও সেটাই করেছিলাম। প্রায় দু বছরের মাথায় আমার মনিটাইজেশন হয়েছে, আমার প্রায় একশো ডলার জমেও গেছে, আর অল্প একটু বাকি ছিল। খুব আনন্দ ছিলাম জানো তো, টাকা পাবো, টাকা তুলবো, ফার্স্ট পেমেন্ট পাবো। কিন্তু জানো আমি পরশু দিন সন্ধ্যাবেলা চ্যানেল খুলে দেখি যে চ্যানেলের অবস্থা কি, দেখি আমার মনিটাইজেশন উড়ে গেছে, মানে ডলার ফলার চিহ্ন কিচ্ছু নেই। তো আমি কি করব বুঝতে না পারে ভাসুরের ছেলেকে বললাম দেখ বাবা কি হয়েছে। তো চেক করে দেখলো, বললো কাকিমা মনিটাইজেশন উড়ে গেছে। তো আমি এখন কি করব, বিপদে পড়েছি, এমন বিপদ আমি মানে মানে নিজে কি করব বুঝতে পারছি না। তো আমার চ্যানেলে আপাতত মনিটাইজেশন নেই। শেষ মুহূর্তে এসে আমার সঙ্গে কি হলো এটা আমি ঠিক বুঝতে পারছি না। কারণ ছাড়া কারণ ছাড়া আমার চ্যানেলের মনিটাইজেশন হাওয়া হয়ে গেল কেন আমি ঠিক বুঝতে পারছি না। এ দেখো এখন মাছ রান্না করব, আর এগুলো হচ্ছে কি বলতো ভোলা মাছ।
করতেছি, দাঁড়াও।